মুভির শুরুতেই আমরা ইগনাজিও নামক একজন ধনী ব্যক্তির স্ত্রীর মৃতদেহ দেখতে পাই। ইগনাজিওর নুসিও, নিচো ও এনজিও নামের তিনটি ছেলে ছিল। তাদের মা মারা যাওয়ার পর তারা তিনজন একা হয়ে যায়। এই জন্য ইগনাজিও তাদের বাচ্চাদের আর তার বাড়ির দেখাশোনার জন্য ইগনাজিও অ্যাঞ্জেলা নামের একটা সুন্দরী মহিলাকে হায়ার করে তার বাড়ি দেখাশোনা করার জন্য। অ্যাঞ্জেলা তাদের খুব ভালোভাবে দেখাশোনা করতে থাকে, কিন্তু কিছুদিনের মধ্যেই নুসিও ও লিনো তার উপর অ্যাট্রাক্ট হয়ে যায়। তারা অ্যাঞ্জেলার সঙ্গে ইন্টিমেট হওয়ার জন্য তার কাছে যাওয়ার বাহানা করতে থাকে। মিনো অ্যাঞ্জেলাকে যে কোনো অবস্থায় পেতে চাইতো, কারণ সে খুবই জেদি ছিল। এই জন্য সে নুসিওর প্ল্যান বারবার ফেল করে দেয়। এভাবেই কিছুদিন কেটে যায়। একদিন অ্যাঞ্জেলা ঝুঁকে কাজ করছিল। ইগনাজিও তার এই ঝুঁকে থাকা দেখে তার মনেও তার সঙ্গে ইন্টিমেট হওয়ার ভাবনা আসতে থাকে। ইগনাজিও তার ছেলেদের মতন তাকে সিডিউস করার আলাদা আলাদা কৌশল বের করতে থাকে। একদিন সে তার মারা যাওয়া স্ত্রীর ছবির সামনে দাঁড়িয়ে বলে, অনেক দিন হয়ে গেছে, এবার তার ভালোবাসার প্রয়োজন, তাই সে অ্যাঞ্জেলাকে বিয়ে করবে। ইগনাজিওর এই কথাটি তার ছেলে নিনো শুনতে পায়। এইটা শুনে তার খুব খারাপ লাগে, তাই সে ঠিক করে সে তার বাবার ইচ্ছা পূরণ হতে দেবে না। একদিন রাত্রে সে দেখতে পায় তার বাবা লুকিয়ে লুকিয়ে অ্যাঞ্জেলার রুমে যাচ্ছে। তখন সে জানলা দিয়ে বাড়ির অ্যালার্ম বাজিয়ে দেয়, ফলে বাড়ির সবাই জেগে যায় আর ইগনাজিওকে অ্যাঞ্জেলার রুম থেকে তাড়াতাড়ি বের হয়ে যেতে হয়। পরের দিন সকালে পুলিশ আসে, কারণ সবাই ভাবে আগের দিন রাতে চোর এসেছিল, আর এই জন্যই অ্যাঞ্জেলার রুমকেও চেঞ্জ করে দেওয়া হয়, যেটা ইগনাজিওর রুমের থেকে অনেকটা দূরে ছিল। এটা শুনে ইগনাজিও অনেকটাই হতাশ হয়ে যায় আর সে সময় নষ্ট না করে অ্যাঞ্জেলাকে প্রপোজ করে দেয়। অ্যাঞ্জেলাও রাজি হয়ে যায়। এরপর তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়, কিন্তু নিনো তার বাবা এবং অ্যাঞ্জেলাকে একসাথে দেখতে পারবে না, তাই সে তার ভাই এনজিওকে বলে সে যেন তার বাবাকে বলে তারা নতুন মা চায় না, তার পুরনো মাকেই চায়। পরের দিন সকালে এনজিও সবার সামনে এই কথাটি বলে। তখন ইগনাজিও তার ছেলের খুশির জন্য বিয়েটা কিছুদিনের জন্য পোস্টপন করে দেয়, কিন্তু তার একটুও ভালো লাগে না। এরপর ইগনাজিও তার বিয়ে সম্পর্কে তার মায়ের সঙ্গে কথা বলে। তার মা তার সঙ্গে তার বাড়ির কাজের মেয়ের বিয়ের কথা শুনে সে অনেকটাই রেগে যায়। এরপর ইগনাজিও জানতে পারে তার ছেলে নিনো অ্যাঞ্জেলাকে সিডিউস করার চেষ্টা করছে। সে তার ছেলেকে তার রাস্তা থেকে সরানোর জন্য তার পছন্দের সাইকেল কিনে দিতে রাজি হয়ে যায়। এই সাইকেলটি নিনো তার বাবার কাছে ছোটবেলায় চেয়েছিল, কিন্তু তার বাবা তখন তাকে দেয়নি। নিনো তার বাবার বিয়ে ভাঙার জন্য বলে তার স্বপ্নে তার মা এসেছিল। তার মা তাকে বলেছে তার বাবা যদি অ্যাঞ্জেলার সঙ্গে বিয়ে করে তাহলে তার বাবা বরবাদ হয়ে যাবে, তার ব্যবসায় অনেক ক্ষতি হবে। এইটা শুনে ইগনাজিও অনেক ভয় পেয়ে যায়। এই জন্য সে তাদের বিয়ে আবারও পোস্টপন করে দেয়। এদিকে নিনোর ইচ্ছা দিনের পর দিন বেড়েই যাচ্ছিল।
এরপর একদিন সে অ্যাঞ্জেলার কাছে গিয়ে তাকে ব্ল্যাকমেল করে বলে সে যদি তার সঙ্গে ইন্টিমেট না হয় তাহলে সে তাকে ফাঁসিয়ে তার নামে মিথ্যে অপবাদ দিয়ে তাকে বাড়ি থেকে বের করে দেবে। এটা শুনে অ্যাঞ্জেলা খুব ভয় পেয়ে যায় আর সে কান্না করতে থাকে, কারণ সে খুবই গরিব হাউসকিপার ছিল আর সে কোনো ঝামেলার মধ্যে পড়তে চায় না। কিছুদিন পর ইগনাজিও ব্যবসার কাজে বাইরে চলে যায়। এমন সময় একদিন রাত্রে বাড়ির কারেন্ট চলে যায় আর পুরো বাড়ি অন্ধকার হয়ে যায়। তখন অ্যাঞ্জেলা খুব ভয় পেয়ে যায়, কারণ অ্যাঞ্জেলা অন্ধকারে খুব ভয় পেত। এই সুযোগে নিনো অ্যাঞ্জেলার কাছে এসে তার সাথে নিনো ইন্টিমেট হয়। নিনো এখন সবকিছু পেয়ে গিয়েছিল যেটার জন্য সে এতদিন অপেক্ষা করছিল। কিছুদিন পর অ্যাঞ্জেলা এবং ইগনাজিওর বিয়ে হয়ে যায়। এখানে অ্যাঞ্জেলা নিনোকে দেখে এক অদ্ভুত হাসি দেয়। এইটা দেখে বোঝা যায় তাদের সম্পর্ক এরপরেও চলতে থাকবে। আর মুভিটি এখানেই শেষ হয়ে যায়। মুভিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর কিছু সমস্যার কারণে লং ভিডিও আপলোড দিতে পারছি না।